এটা 14,000 টাকার বেলের মাল, এটা হলো 13,000 টাকার বেলের মাল।
ভাই আচ্ছা আচ্ছা,
কম্বল কত সুন্দর সুন্দর কম্বল ভাই, 35টা কালার পাইবেন, এক কালারের পাইবেন না।
35টা কালার, চিন্তা করেন
এক কালার হয়তো দু একটা বেলের মধ্যে পড়ে যায়।
হয়তো।
এই গাইডটা যে আছে, এই গাইডটা নিতে পারবেন আপনি মাত্র 21,500 টাকা।
হ্যাঁ,
এটা হলো কম্পিউটার বেল, এই কম্পিউটার বেল নিতে পারবেন আমাদের থেকে 11,000 টাকার থেকে নিয়ে 18,000 টাকা পর্যন্ত। মনে করেন অনেকে মালপত্র নিয়ে অনেক পদের ধোকা খাইতেছে ভাই, অনেক পদের ধোকা খাইতেছে। কিন্তু আপনি 10টা দোকান যদি দেখেন তো আপনি ধোকা খাইবেন না। আপনি এক দোকানের থেকে যদি আপনি ফাইনাল হন তো আপনি তো ধোকা খাইবেনই।
ভালো। দর্শক যারা বিদেশি গাইডের মাল নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য একদম অল্প পুঁজি দিয়ে আপনি শুরু করতে পারবেন যে কোনো একটা আইটেম নিয়ে। সুফিয়ান ভাই, কি বিদেশি কম্বল?
এই যে ভাই, বিদেশি কম্বল ভাই, বিদেশি কম্বল নিয়ে আসছি ভাই। এই যে দেখেন বিদেশি কম্বল, কত সুন্দর সুন্দর কম্বল ভাই, অনেক সুন্দর সুন্দর কম্বল পাইবেন আমাদের এখানে।
ভাই কম্বলের গাইডে, হ্যাঁ
আমাদের এখানে একবারে কম দামে, কম দামের মধ্যে গাইড নিলে এই যে এই গাইডটা যে আছে, এই গাইডটা নিতে পারবেন আপনি মাত্র 21,500 টাকা।
হ্যাঁ, কি বলেন ভাই, এত মোটা কম্বল,
এটা 21,500 টাকা। এটা 33-34 পিস, হ্যাঁ 33-34 পিস মাল পড়বে। আলা আপনি হিসাব করে দেখেন কত করে পিস পড়ে।
মানে 33 পিস মাল পড়বে।
হ্যাঁ 33 পিস মাল পড়ে, 33-34 পিস প্লাস 33 পিস।
আর গাইডের দাম কত?
হ্যাঁ এটার দাম মাত্র 21,500 টাকা।
গাইডের দাম কত? 21,500।
21,000 টাকা 500 টাকা লইয়া আমাদের কাছে 28,000 টাকা পর্যন্ত বিল আছে।
হ্যাঁ, এই কম্বলের গাইড বেল।
এই হয় কম্বলের বিল 28,000 টাকা পর্যন্ত আছে।
ভাই আরো দেখান কিছু।
এই যে সব বড় বড় সাইজ, এখানে মনে করেন এই যে কম্বলগুলো দেখেন, এইগুলো মনে করেন এই চেয়ে আরো বড়।
হ্যাঁ, বড় সাইজ ভাই, কালার দেখেন একদম ব্র্যান্ড, মানে নতুন নতুন।
এই যে মনে করেন এটি মনে করেন 3 জন না 4 জন না কম্বল, অনেক ব্র্যান্ডের মাল, ভালো ভালো মাল।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এত সুন্দর সুন্দর কম্বল দেখেন ভাই, আসলে এই কম্বল এত কম দামে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন ফুল করা, এই যে দেখেন এক কালারের মধ্যে ভাই, দেখেন এই যে এক কালারের মধ্যে কত সুন্দর করছে ভাই। এই যে দেখেন এটা বিশাল বড় কম্বল, বিশাল বড় কম্বল এগুলা।
হ্যাঁ ভাই, এটা তো কিং সাইজ একদম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যারা বেল নিতে চান আপনাদের কাছে 21,500 টাকা লইয়া 28,000 টাকা পর্যন্ত আমাদের কাছে বেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
তাহলে ভাই একটা কথা কি, 21,500 টাকার মালটা হলো আমি দেখাইছি, আমি 28,000 টাকার মালটা আমি দেখাই না। 28,000 টাকার মালটা আরো অনেক সুন্দর হবে ভাই।
আপনারা আসবেন, আইসা যারা কম্বল নিয়ে ব্যবসা করবেন নিতে পারবেন।
হ্যাঁ যাচাই করে তারপরে দেখবেন 28,000 টাকার মালটা সব বড় সাইজ, সব বড় সাইজ, 4 জন 4 জন না 3 জন না এরকম সব বড় সাইজ, সব 6 হাত আর 7 হাত।
জি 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 জি, এটা সাইজগুলো দেখেন কত সুন্দর সুন্দর সাইজ।
28,000 টাকার মালটা এটা দেখাইছে হলো আমি 21,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
21,500 টাকার মাল, এটার মধ্যে 32-33 পিস মাল পড়বো অনেকটার মধ্যে। হ্যাঁ 32-33 পিস মাল পড়বে।
একদম ভাইয়ের কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন, আসবেন। আর ভাই
আমরা ওই যে বলবো না যে 50 পিস 60 পিস পড়বো। আর যারা কমফোর্ট নিতে চান, এই যে কমফোর্টের বেল, এটা হলো কমফোর্ট, এটা হলো কমফোর্ট, এটা হলো কমফোর্টের বেল।
ভাই এখান থেকে দুই একটা দেখা দেন। হ্যাঁ হ্যাঁ, কমফোর্ট, মানে এটা দেখাইছি কম্বল, এটা হলো কমফোর্ট।
এই কমফোর্টের বেল নিতে পারবেন আমাদের থেকে 11,000 টাকার থেকে নিয়ে 18,000 টাকা পর্যন্ত।
কত পিস থাকবে?
এটার মধ্যে থাকবো হলো আপনার এই যেটা 11,000 টাকা দাম, এটা একটু পাতলা, এটার মধ্যে থাকবো হলো আপনার 5-50-60 পিস।
পাতলা, এটা কিন্তু ভারী,
আর এটা ভারী, আর ভারীটা পড়বে হলো আপনার 45-50 পিস, 45 পিস, 45 পিস।
45-50 পিস, 18,000 টাকা দাম কমফোর্টের।
হ্যাঁ যেটা 18,000 টাকা, এরকম মোটা পাইবেন, এরকম মোটা, হ্যাঁ এরকম।
এই যে এইরকম হিউজ পরিমাণ ডিজাইন পাবেন, কালার পাবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, বিভিন্ন কালার, বিভিন্ন সুন্দর।
হ্যাঁ, একদম প্রিন্টের।
এই যে দেখেন প্রিন্টটা দেখেন, এদিকে প্রিন্ট আবার এদিকেও প্রিন্ট, দুই দিকে প্রিন্ট, চমৎকার একটা মাল।
ভাই চমৎকার চমৎকার কালেকশন দেখেন। হ্যাঁ,
এই মালটা মনে করেন এই যে এটা হলো মনে করেন আপনার খুব, হ্যাঁ খুব ভালো মাল।
মানে দুই সাইডে দুই কালার।
এটা হলো 13,000 টাকার বেলের মাল, এটা 13,000 টাকা বেলের মাল।
আচ্ছা আচ্ছা, 13,000 টাকা বেলের মাল।
এই যে একটা মাল দেখেন, এটা হলো 14,000 টাকা বিলের মাল, এটা 14,000 টাকার বিলের মাল।
ভাই 14,000 টাকা বেলের মাল, শুধু কম্বল নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ ভাই, আপনি যত ভালো, হ্যাঁ ভালো নেবেন। এটার মধ্যে আবার 18,000 টাকা আছে, 18,000 টাকার মাল হলো এরকম সব কমফোর্ট পড়বো, এরকম মোটা সব ল্যাব পড়বো, সব মোটা ল্যাব, বড় বড়, হ্যাঁ মোটা ল্যাব, হ্যাঁ 45 পিস মাল, 45 পিস মাল 18,000 টাকা।
এই যে এরকম মোটা ল্যাপ, ল্যাপ বড় বড় 45 পিস মাল পড়বে 18,000 টাকা, 45 পিস মাল।
আর মনে করেন 60 পিস 70 পিস যেটা পড়ে, এটা হলো এরকম পাতলা পড়বো, 5-50 60 পিস যেটা পড়বো এটা হলো এরকম পাতলা পড়বো।
আচ্ছা, এরকম পাতলা পড়বে বিভিন্ন ডিজাইনের 13,000 টাকা।
হ্যাঁ এটা হলো 13,000 টাকা, 13,000 14,000।
তো যারা শুধুমাত্র কম্বল অথবা অন্য গাইডের মাল নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুফিয়ান ভাই, ডিজাইনগুলো তো ভাই অস্থির অস্থির ডিজাইন ভাই, ঠিক আছে, প্রত্যেক মানে যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
এই যে দেখেন, হ্যাঁ ভাই, হ্যাঁ সেরকম মাল, সেরকম মাল, বিভিন্ন কালার ভাই, কালার দেখলে ভাই, কালার থাকলে ভাই আপনিও ঠিক থাকবেন না, কালার বিভিন্ন কালার।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে মনে করেন এই যে কম্বল যে মনে করেন আপনার 35 পিস মাল পড়বে, এটা 35টা কালার পাইবেন আপনি, 35টা কালার পাইবেন, এক কালারের পাইবেন না।
হ্যাঁ 35টা কালার, চিন্তা করেন,
এক কালার হয়তো দু একটা বেলের মধ্যে পড়ে জায়গা, অনেক সময় পড়ে জায়গা, হ্যাঁ হইতে পারে, কিন্তু ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন ডিজাইন, বিভিন্ন ডিজাইনের মাল।
হয়তোবা একটা ডাবল হইতে পারে, বাট ভিন্ন ভিন্ন ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মালই খুবই গর্জিয়াস, খুবই সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর মাল, এই যে দেখেন আপনার অনেক সুন্দর।
তো যারা শুধুমাত্র কম্বল নিয়ে ব্যবসা করবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ যোগাযোগ করবেন সদরঘাট লালকুঠি লঞ্চঘাটে আসা, লালকুঠি সদরঘাট, এই লঞ্চঘাটে আইসা আমাদের কাছে ফোন করলে আমরা নিয়ে আসবো যদি না চেনেন।
ভাই ঠিকানাটা একটু বলে দেন ভাই। আচ্ছা,
আর সদরঘাট লঞ্চঘাট আইসা লালকুঠি, লালকুঠি আসলে দেখবেন আবু সুফিয়ান স্টোর, বড় সাইনবোর্ড লাগান আছে, আবু সুফিয়ান স্টোর ব্যানার লাগান আছে, সাইনবোর্ড লাগান, এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
তারপরও আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো, আপনাদের সহযোগিতা করব। আর আমাদের থেকে মাল নিতে হইব এমন কোনো কথা না, আমাদের থেকে পরামর্শ নিয়ে আপনারা সোজা আসেন। এখানে মনে করেন অনেকে মালপত্র নিয়ে অনেক পদের ধোকা খাইতেছে ভাই, অনেক পদের ধোকা খাইতেছে, কিন্তু আপনি 10টা দোকান যদি দেখেন তো আপনি ধোকা খাইবেন না। আপনি এক দোকানের থেকে যদি আপনি ফাইনাল হন তো আপনি তো ধোকা খাইবেনই।
ভালোভাবে ব্যবসা করতে চাইলে যাচাই বাছাই করে শুরু করেন, আর অবশ্যই সুফিয়ান ভাই শপটা ভিজিট করবেন, আশা করি ভালো কিছু এখান থেকে পাবেন।
যাচাই বাছাই করে আপনি ব্যবসা করেন।
আজকে এখানেই শেষ করলাম, আল্লাহ হাফেজ।